ধোঁয়া ওটা গরম গরম। এটা হচ্ছে আমাদের আয়না মশারি। এই যে দেখো ঝড় উঠে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো দেখো কেমন মেঘ করিতেছে। চলো একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এই যে দেখো ঝড় উঠে গেছে। ওরে বাবারে, আমাদের অপরিচিত গাছটা দুখানা ফুল ফুটেছে, ঝড় হচ্ছে দেখেছো? বৃষ্টির জল পেয়ে গাছগুলো বেশ চমক লেগে চমক লেগেছে। আর এখানে ধান গাছগুলো কত সুন্দর লাগছে দেখো।
সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিন পর বৃষ্টি দেখলাম। তবে হ্যাঁ, জোর জোর বৃষ্টি হয়নি, হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর চারিদিকটা যে মেঘলা করে আছে মনে হচ্ছে যেন সেই বর্ষাকাল। ভীষণ ভীষণ ভালো লাগছে। তো গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সকলে কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আর Rinku lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো তোমার কী বার বলো তো? শনিবার। আর শনিবারের সকালবেলায় এইরকম আকাশের পরিস্থিতি। আমার তো এরকম আকাশের পরিস্থিতি দেখলে মন খুললাম খুললাম হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তাও মন তো আর মানছে না, তাই তোমাদের সঙ্গে ওপরে এসে ভিডিওটা করলাম। আর কি সুন্দর লাগছে, প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, ঝড় মতন উঠেছে। তো যাই হোক, চলো এখান থেকে তো গিয়ে নিচেই তো কাজকর্ম হাত দিতেই হবে, কাজ তো করতেই হবে ভাই। কাজ না করলে তো ভাই বলবে যে তোমায় বলে না, কথাতেই আছে, মানে দাঁড়াও গো ভুলে যাচ্ছি, মানে গত ভাত দেয় কি ভাতারে, ভাত দেয় গতরে, এই হচ্ছে কথা। মানে আমরা যদি গতর না খাটাই কি ভাত কি এমনি এমনি দেবে? মানে স্বামীরা কি দেবে? দেবে না, কাজ করতে হবে তবেই ভাত দেবে, বুঝেছো? তো যাই হোক, কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই প্রচলিত কথা। আগেকার দিনে মা ঠাকুমারাই এইরকম করেই কথা বলতো। তো যাই হোক, এইদিকে ধানের ক্ষেতটা তো দারুণ লাগে।
যে আমাদের চা হয়ে গেছে, গরম গরম চা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা দারুণ লাগছে। সবাই চা খাচ্ছে এখন বসে, দেখাচ্ছি দাঁড়া। চা খাচ্ছে সবাই, ওদিকে কর্তামশাই আছে, এদিকে মেয়ে আছে। ফোনে মানে এদিক থেকে লাইটটা পড়ছে বলে আবছা আসছে ফোনে।
বাপরে ঘুরে দেখছে। এই আজকে দুপুরবেলা কি রান্না করব?
মাংস দিয়ে খিচুড়ি হবে।
খিচুড়ি মাংস দিয়ে?
মাংস দিয়ে
আমি বাবা মাংস দিয়ে খিচুড়ি বানাতে পারি,
বাবা পারবে,
আমি নিরামিষ খিচুড়িটা দারুণ বানাতে পারি। মুগ ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, একদম সেই খিচুড়ি।
আমার বাবা বানাবে, তোমাকে বানাতে হবে না।
আচ্ছা আজকে তোর বাবাই বানাক।
তার মানে তুমি হাত পা খালি যাও গিয়ে ঘর ঝাড় দাও,
না কোথায় আমি হাত পা খালি হলাম, আমাকে তো সহযোগিতা করতে হবে তা না?
কিচ্ছু করতে হবে না, তুমি করতে আসলে সব ধ্বংস হবে। শোনো না, বলছি কি, যাও গিয়ে ঘর তো ঝাড় দাও, দিয়ে ব্যায়াম করো বসে।
ওই যে আলু কাট ইয়ে,
মিল্কশেকটা বানাও।
এখন পটল ভাজা হচ্ছে, ওদিকে আমার কর্তা করছে চিকেনটা কষা, কারণ ও আজকে খিচুড়িটা বানিয়ে খাওয়াবে তো, তবু আমাকে হেল্প করে দিতে হচ্ছে, কিছু করার নেই, হাত পা তো গুটিয়ে আর বসে থাকতে পারি না। গাজরও ভাজতে হবে?
গাজরগুলো দিয়ে দাও।
কোথায় কিসে দিয়ে দেবো? এতে? হ্যাঁ মিষ্টি হবে।
হাই ভগবান, কি করতে চাইছি আমি নিজেও জানি না। পটলগুলো ভেজে দিতে বললো, ভেজে দিচ্ছি।
তোমার মেয়ে কিছুই বোঝে না।
হ্যাঁ,
এই যে খিচুড়ির মশলা রেডি, মানে মাংসটা কখন দেবে এটা?
এতে হোক খিচুড়ি।
চাল ডাল বসে দিয়েছি,
খিচুড়ি রেডি হয়ে গেছে, এবার ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাস বন্ধ।
এদিকে একটু চিকেন কষা করছি, খিচুড়ি তো হয়ে গেছে। আর চলো বাসন কটা ধুয়ে নিই। মা
এই যে খিচুড়ি মাংস তুলে দিয়েছি, বারোটা বারোটা পনেরো বাজে, না মনে হচ্ছে না।
দেখে খিচুড়ি মনে হচ্ছে আমার খিদে।
খিচুড়ি মাংস রেডি। তো চলো মাংসটা এক্ষুনি বন্ধ করে দেবো, এরকম কষা কষা থাকবে।
পুরো দরজাটা বন্ধ করে হাওয়া লাগছে।
রেডি খিচুড়ি গরম গরম খেতে বসে পড়েছি। এই যে কষা মাংস আর খিচুড়ি, সবাই বসে পড়েছে খেতে। একদম ধোঁয়া ওটা গরম গরম। আজকে শুধু মাংসর খিচুড়ি, মাংস কষা, মাংস সব চিকেনের রেসিপি বল। ঘড়ির কাটাই একটা দশ বাজে। তো দেখো খেয়ে টেয়ে উঠি ঝাড় দিলাম, হাওয়া ঝড়ের মতন হাওয়া দিয়েছে, চারিদিকে ধুলোই ভর্তি হয়েছিল। এখন মুছবো ঘর, ঘরটা মুছে নিই চলো, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। হাঁপিয়ে গেছি তাড়াতাড়ি করে। তো ঘর দোয়ার মোছা হয়ে গেছে। এই দেখো এখন নিয়ে যাচ্ছি হলুদ, হলুদ বাটবো। এখন স্নান করার আগে মুখে মাখার জন্য একটা প্যাক বানাতে হবে, হলুদটা বেটে নিই। শিলনোড়াটা যে নিচেই রাখবো আসলে রাখারই জায়গা নেই, তাই আবার লাফাতে লাফাতে ছাদে আসতে হয়। এই যে হলুদ বাটা হয়ে গেছে, চলো নিচেই নিয়ে গিয়ে প্যাক বানাবো। তো চলো আমরা কীভাবে ফেস প্যাক বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে টক দই নিয়ে নিয়েছি, কাঁচা হলুদ বাটাটা দিয়ে দেবো টক দইয়ের সাথে, দিয়ে দেবো besan.
কাঁচা দুধ দিয়ে দিবি?
দই দিয়েছি তো,
সে তো আমি জানি না, আমি জানি, আমি ছিলাম।
এটা হচ্ছে আমাদের আয়নার ফ্যাশন, বুঝেছো? কত আয়না নেবে, আমাদের আয়নার গাদা আছে।
হলো রাতের খাবার, মানে দুপুরে যা বেঁচে আছে তো সেটাই আমরা রাতে খেয়ে নিচ্ছি।
রাত এগারোটা কুড়ি বাজে, তো আমরা এখনও শুইনি গো। শুইনি মানে কি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া তো দেখালাম। এখন শোবো। আর বাসন কটা গ্যাসটাও পরিষ্কার করে এলাম। পরের দিন সকাল সকাল উঠতে হবে, দোকান ঘরটা ঝাঁটপাট দিতে হবে। ঝাঁটপাট বলতে কি একটু ঝাড়বো ভাবছি, জানো তো চৈত্র মাসে তো ঝাড়াঝুড়ি করি, তো ঝাড়বো। তো চলো, ক্যামেরাটা আবছা লাগছে কেন? হ্যাঁ কেন, তোর কি কাজ আছে?
না তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
না না তোকে ঘুম থেকে উঠতে হবে না, তুই ঘুম থেকে উঠে ঘরটাকে ঝাঁট দিয়ে দিবি, আর এই তো খাট তো গুছিয়ে দিস, ঝাঁট দিয়ে দিবি, আর পারলে একটু মুছে দিবি। এই ঘরটুকুর কাজটা তুই করে দিবি, আর নিচের কাজ আমি সবটুকু করবো।
রান্না করতে হবে।
না রান্না আমি করবো, রান্না তোকে করতে হবে না, আমি ঝাড়তে ঝাড়তেই রান্না করবো, ওইটুকু আমি পারবো। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে। কী করছিস তুই? তো ভালো লাগলে অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।